আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আমি শামীম, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের নিকটবর্তী এটা পেতালিং জায়া দামানসারা থেকে বলছি। তো আমরা একটা সুপার মার্কেটে দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের এখানে ফল রয়েছে, কলা, তরমুজ, আপেল, পেঁপে, একটা ড্রাগন, পেয়ারা, প্যাশন ফ্রুট, আনারস। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, how are you ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
ইয়া, ইনশাআল্লাহ। No, I am good.
কি অবস্থা, কেমন কাটতেছে দিনকাল?
Very good.
এই যে আমাদের একজন বাঙালি ভাই, আপনার নাম কি ভাই?
ভাই রবিউল।
রবিউল ভাই। তো কতদিন হলো মালয়েশিয়া আইছেন?
এই তো ভাই 2 বছর, 2 বছর চলে।
যাক আলহামদুলিল্লাহ। কেমন কেমন লাগতেছে মালয়েশিয়া?
মালয়েশিয়া অনেক সুন্দর, ভেরি গুড প্লেস।
আপনি কি এই কোম্পানিতে আইছেন?
ইয়া, আমি ভিলেজ গ্রোসারি কোম্পানিতে আসছি।
তো আপনার কিরকম সুযোগ সুবিধা বলছিল আর আপনি পাইছেন কেমন?
ইনশাল্লাহ, সুযোগ সুবিধার কথা যাই বলছিল ইনশাল্লাহ সবই ঠিকঠাক আছে।
যাক, আপনি খুশি আছেন কোম্পানিতে?
Yeah, I am very happy.
যাক আলহামদুলিল্লাহ। কত বছরের কন্ট্রাক্ট?
10 year.
10 বছর।
Yeah.
যাক আলহামদুলিল্লাহ। এখন এই আমি তো আপনার ভিডিও করতেছি, আপনার বাংলাদেশ থেকে যারা কলিং এ আসতে চায় তাদের বিষয়ে যদি কিছু বলতে চান তাহলে আপনি একটা মেসেজ দিতে পারেন তাদেরকে।
হ্যাঁ, ওকে। হ্যাঁ, অবশ্যই আমি বলবো আপনারা ভালো দালালের মাধ্যমে, ভালো অফিসের মাধ্যমে আপনারা আসেন, ভালোভাবে আসেন।
ইনশাআল্লাহ।
আমাদের ভিলেজ গ্রোসারি কোম্পানি অনেক সুন্দর, অনেক ভিআইপি, দেখলেই বুঝতে পারবেন, অনেক লেডি আছে।
এখন অনেক মনে করেন যে দালালরা তো আসলে এরকম করে, ধরেন যে আপনার বলে এক কোম্পানির কথা, অথচ মনে করেন যে আনার পরে সেই কোম্পানিতে দেয় না। আবার অনেক সময় মনে করেন যে কাজ দেয় না, নানান ধরনের আপনার মানে ভোগান্তি পোহাতে হয় যারা কলিং এ নতুন আসে। সেক্ষেত্রে আপনারা ভালো আছেন আলহামদুলিল্লাহ, কিন্তু এই যে আপনার জালিয়াতিগুলা দালালদের, এটা কিভাবে বুঝবে আর এর থেকে কিভাবে বাঁচা যায়?
ইয়া, আসলে এভাবে আসলে বোঝার ওরকম উপায় নেই অবশ্য। তারপর আপনারা অফিস, ভালো অফিস ধরে, ভালো মাধ্যম ধরে আসেন, তাহলে ভালো কিছু হবে।
যাক আলহামদুলিল্লাহ।
ওকে ভাই।
ঠিক আছে, যারা কলিং ভিসা আসতে চান তাদের সবার জন্য দোয়া শুভকামনা রইল। আমরা অন্যান্য দিকে আরো কিছু দেখি। এই যে একজন কাজে ব্যস্ত আছে আমাদের জুনায়েদ ভাই, যাই হোক ডিস্টার্ব করলাম না, অনেক কাস্টমার আছে। যে আলিম ভাই, আলিম ভাই খুব ব্যস্ত, হ্যাঁ আপনার মাল সাজাচ্ছে এখানে, আপনার কাঁচা সবজি, এখানে শসা, মূলা, সব ধরনের সবজি পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, চ্যানেলে আপনার ভিডিও আপলোড দিব তো, এই জন্য তো ভিডিও করতেছি। আপত্তি আছে নাকি? আপত্তি থাকলে মাস্ক লাগায় নেন।
আপত্তি বিয়ে করুম।
বিয়ে করবেন কোথায়, দেশে না মালয়েশিয়ায়? আচ্ছা ঠিক আছে, আপনার বিয়ে দিয়ে দেবো, সমস্যা নেই। তো ঠিক আছে, আমরা আরো সামনের দিকে যাই। এখানে অনেক বড় সুপার মার্কেটটা এবং অনেক ধরনের জিনিস এখানে পাওয়া যায়। তো এখানে সাধারণত ম্যাগি সেকশন, বিভিন্ন ধরনের ম্যাগি পাওয়া যায়। এদিকে কিছু সফট ড্রিঙ্কস, জুস আপনারা দেখতেই পাচ্ছেন, মিল্ক জাতীয় এবং ইয়োগার্ট, ফ্রেশ মিল্ক সবই এখানে আছে। হ্যাঁ বুঝিনি, ওই কেবল হয়েছে 50-এর নিচে এখনো, নতুন তো স্টার্ট করছি। তো আমাদের একজন বাঙালি ভাই জিজ্ঞেস করছিল চ্যানেলে কতজন সাবস্ক্রাইবার। তো অনেকেই যারা দেখেন আমার ভিডিও হয়তো অনেক বিষয় অগোছালো, জানি না, ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি নতুন করে শুরু করছি, তো হয়তো অনেক অপূর্ণতা থাকতে পারে। তারপরও আমি চেষ্টা করি আপনাদেরকে সুন্দর করে প্রেজেন্ট করার, আরও সুন্দর করে ধীরে ধীরে প্রেজেন্ট করব। আশা করি আপনাদের আরও ভালো লাগবে। এরপরও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ আপনাদেরকে আরও সুন্দর করে গুছিয়ে আরও কথাগুলো বলার বা ভিডিও করার। তো দেখতেই পাচ্ছেন অনেক বড় সুপার মার্কেট। প্রত্যেকটা সেকশনে আসলে আলাদা আলাদা ধরনের তারা প্রোডাক্ট রেখে দিয়েছে, যেটা খুবই সহজ হয় কাস্টমারের জন্য, বিশেষ করে যেই জিনিস তারা খোঁজে একই বিভিন্ন কোম্পানির একই ধরনের প্রোডাক্ট পাশাপাশি তারা রাখে। এখানে দেখতেই পাচ্ছেন মাছ, এগুলা চিংড়ি মাছ, বেশ মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলা। এছাড়াও আছে অনেক ধরনের সামুদ্রিক মাছ। এখানে আছে পাঙ্গাস। পাঙ্গাস মাছটা যদিও আমাদের দেশি একটা মাছ, খুবই সুন্দর। এছাড়াও অনেক অনেক বড় বড় মাছও আছে যেগুলা কেটে রাখছে এখানে। তো এখান থেকে কাটা মাছও নিতে পারেন, অথবা যে বড় সালমন মাছ কেটে রাখছে এখানে প্যাক করা আছে, যদি কেউ এখান থেকে নিতে চায় নিতে পারবে, অথবা ওখান থেকে বললে যারা এখানে দায়িত্বরত আছে তাদেরকে বললে তারা সেখান থেকে কেটে দিবে। এভাবেই সব কিছু সুন্দর করে সাজানো যেন সহজ হয় কাস্টমারের জন্য। এখানে ডিম আছে। তো আমরা সুপার মার্কেটের অন্য প্রান্তে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন এদিক থেকে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। তো আমরা ওখান থেকে অন্য প্রান্তে চলে আসলাম। এদিকে চাউলের সেকশন, এখানে তেলের সেকশন, এভাবে প্রত্যেকটা সেকশনে আলাদা আলাদাভাবে সব কিছু সুন্দর করে সাজানো আছে। সস জাতীয় জিনিস এখানে পাশাপাশি আছে বিভিন্ন ধরনের টমেটো সস, সয়া সস, উপরে টিস্যু আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চিকেনগুলা কেটে কেটে রাখছে, এখানে অনেকে নিচ্ছে এখান থেকে। এদিকে মেটেরিয়াল কিছু কড়াই, ব্লেন্ডার, হ্যাঁ এদিকে আমরা দেখতে পাচ্ছি টিস্যু সেকশন।
টিস্যু সেকশন এদিকেও। এখানে একটা লম্বা করে ডোর চিলার গোড়া সাজানো, আসলে অনেকটা ফ্রোজেন, এগুলা বিভিন্ন ধরনের ফ্রোজেন জিনিসগুলা এখানে রাখা, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফ্রোজেন জিনিস, ফিশ আছে, চিকেন নাগেট এবং বিভিন্ন ধরনের পিৎজা, রোল, হ্যাঁ, এসব কিছুই আপনার ফ্রোজেন রেডিমেড। চাইলে এখান থেকে কিনে নিয়ে আপনার সহজেই জাস্ট হিট আপ করে খাওয়া যায়। এদিকে আইসক্রিম সেকশন। কি অবস্থা, ব্যস্ত আছেন মনে হচ্ছে? যাক, ঠিক আছে। এছাড়াও আরও ওইদিকে অন্যান্য জিনিস আছে। আমরা খুব কাছাকাছি চলে আসছি শেষের দিকে। এদিকে স্যানিটাইজার এবং যেটা ক্লিনিংয়ের জন্য প্রয়োজনীয় কাপড় চোপড় ক্লিনিংয়ের জন্য, ওয়াশের জন্য বিভিন্ন লিকুইড ও পাউডার জাতীয়। আমরা আরেকটা সেকশনে যাই। হ্যাঁ বন্ধু, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে আমাদের পার্সোনাল ইউজের কিছু জিনিস, যেমন সাবান, body wash, hand wash, face wash এবং ক্রিম জাতীয়, শ্যাম্পু জাতীয় বিভিন্ন জিনিস আমরা দেখতে পাচ্ছি। Clear, Head and Shoulder, Sunsilk, Pantene, এছাড়াও নিভিয়া, এখানে কোলগেট ব্রাশ সহ অন্যান্য জিনিসগুলা। তো এটাই সুন্দর একটা জিনিস যে যে কোনো জিনিস তারা খুব কাছাকাছি বিভিন্ন কোম্পানির, আলাদা আলাদা কোম্পানির সব জিনিসগুলো তারা কাছাকাছি সাজায় রাখে, যেন কাস্টমারের জন্য সহজ হয়। ওকে, তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। যারা দেখলেন তারা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।